inaya, তুমি কি খাচ্ছ?
Chocobar icecream.
কি?
Chocobar icecream.
আমাকে একটু দেবে চকোবার icecream?
না, দেবো না।
একটু দাও না।
না।
হ্যাঁ?
মামা তাড়াতাড়ি এসো, দেখো আমার পা কেটে গেছে, কত রক্ত বেরোচ্ছে।
inaya, কি করে পা কেটে গেছে?
মাঠে খেলতে গিয়ে পড়ে গেছি, দৌড়াচ্ছিলাম, দৌড়াতে দৌড়াতে আমি পড়ে গিয়ে হাজেতে কেটে গেছে।
তাই তো, কত রক্ত বেরাচ্ছে। কই দেখি দেখি। inaya, রক্ত কোথায়? এটা তো রং।
আরে তোমার
prank করা হচ্ছে, তাই না?
মামা, আমি চকলেট খাবো, টাকা দাও। চকলেট খেলে দাঁতে পোকা লাগবে, রাতে রাতে আমার খাবো। তোকে খেতে হবে না, তোকে ফুকো রাখবো। রান্না করে খাবো, এত মিনিট খাবো না আম্মা।